বন্ধুগণ, এইচটি মিটার থেকে আমাদের ইলেভেন কেবি লাইনটা যে ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে চলে আসছে, যে রেড, ইয়েলো, ব্লু। এবং এই যে দণ্ডটা দেখছেন এটা হলো লাইটিং স্টোর বা প্রত্যেকটা বুশিংয়ের সাথে দেখুন এক একটা লাইটিং স্টোর দেওয়া আছে। যখন এই ইলেভেন কেবি লাইনে ইলেভেন কেবির উপরে অতিরিক্ত ভোল্টেজ চলে আসবে তখনই এই লাইটিং স্টোর হয়ে এই লাইটিং স্টোরের মাধ্যমে আর্থিংয়ের সাহায্যে মাটির নিচে অতিরিক্ত ভোল্টেজটা চলে যাবে। এবং এই প্রাইমারি বুশিং থেকে ইলেভেন কেবি থেকে ফোর ফোরটি হয়ে আমাদের এই চারটা বুশিংয়ের মধ্যে আছে, এই যে এক দুই তিন চার। তো আমাদের এই হলো নিউট্রাল, নিউট্রালের বুশিং, তারপরে হলো রেড, রেড, ইয়েলো, ব্লু, এই তিনটা বুশিং। এবং এদের এই মাঝখানে দেখুন অফ লোড টেপ চেঞ্জার, এবং এই অফ লোড টেপ চেঞ্জার দেখুন দুই নম্বর পজিশনে রাখা। যখনই আমাদের এলটি সাইডে ভোল্টেজ কমে যাবে সেই সময় আমরা ট্রান্সফরমারের ইলেভেন কেবি লাইনটা অফ করে এই টেপ পজিশন চেঞ্জ করলে ভোল্টেজ কমানো এবং বাড়ানো যাবে। এবং আমাদের এই টেপ চেঞ্জারে গাসকেট লিক থাকার কারণে তেল লিকেজ ছিল, তো নতুন একটা গাসকেট লাগিয়ে আমাদের ট্রান্সফরমারটা সার্ভিসিং করা হচ্ছে। তারপর এই এলটি লাইন হয়ে আমাদের এই এলটি প্যানেলে চলে গেছে। এবং টেপ চেঞ্জারে গাসকেট লিক থাকার কারণে অতিরিক্ত তেল লিকেজ হয়ে আমাদের তেলের কনজারভেটরের তেলের ইন্ডিকেটরটা দেখুন একবারে লো হয়ে গেছে এবং তেলের লেভেলটা অনেক কমে গেছে। তো আজকে ট্রান্সফরমারটা সার্ভিসিং করার পরে আমাদের পায়রানোর তেলটা আবার লোড করা হবে পরিমাণ মতো। এবং কনজারভেটর সাইডে এই যে কনজারভেটরের উপর থেকে এই ব্রিদারের পাইপটা দেখছেন, এই ব্রিদারের মাধ্যমে দূষিত বাষ্প যেটা থাকে সেটা এই সিলিকা জেলের মধ্যে দিয়ে বের হয়ে যায়। এবং এর উপরে দেখুন একটা অয়েল লোড করার জন্য একটা ঢাকনার মতো দেওয়া আছে, এটা খুলে যখনই ট্রান্সফরমারের মধ্যে আমরা অয়েল ভরবো এটার মাধ্যমেই আমাদের অয়েল লোড করতে হয়। এবং ট্রান্সফরমারের নিচের দিকে যে এই ড্রেন ককটা দেখছেন, কখনো যদি অয়েল আমাদের ট্রান্সফরমারের সম্পূর্ণ অয়েলটা বের করে নিতে হয় সেই সময় আমাদের এই ড্রেন ককটা খুলে এই সাইড দিয়ে আমরা ট্রান্সফরমারের সম্পূর্ণ অয়েলটা বের করে নিই। এবং এই পাশে দেখুন রেডিয়েটর, এই রেডিয়েটরের মাধ্যমে অয়েলটা ঠান্ডা হয়। প্রথমে গরম হয়ে এই সাইড দিয়ে আসে এবং নিচ দিয়ে নামে, আবার ট্রান্সফরমারের ভিতরে চলে যায়। আবার অনেক সময় অতিরিক্ত তেল গরম হয়ে গেলে আমাদের এই কনজারভেটরে গিয়ে অয়েলটা রিজার্ভ থাকে, এই কনজারভেটর ট্যাঙ্কের মধ্যে অয়েলটা রিজার্ভ থাকে। তারপরে দেখুন ইলেভেন কেবি লাইনের সাথেও আমাদের একটা আর্থিং শর্ট করা আছে এবং এই পাশে দেখুন বডির সাথে আরেকটা আর্থিং শর্ট করা এবং এই পাশেও বডির সাথে আরেকটা আর্থিং শর্ট করা আছে। তো আমাদের ট্রান্সফরমারে সর্বনিম্ন নিচে দিয়ে হলেও দুইটা আর্থিং দিতে হয়, একটা হলো বডির সাথে, আরেকটা হলো এই যে ইলেভেন কেবি লাইনের সাথে একটা গ্রিন কালারের কেবল দিয়ে দেওয়া এবং এই পাশেও দুইটা রেডিয়েটর দেওয়া আছে। এবং আমাদের ট্রান্সফরমারের ক্যাপাসিটিটা দেখুন, এটা হলো ইলেভেন কেবি ভোল্ট, এইচটি সাইডে হলো ইলেভেন কেবি ভোল্ট এবং কারেন্ট ক্যাপাসিটি হলো টেন পয়েন্ট ফাইভ মানে সাড়ে দশ এম্পিয়ার এবং এলটি সাইডে হলো চারশো পনেরো ভোল্ট এবং কারেন্ট ক্যাপাসিটি হলো দুইশো আটাত্তর পয়েন্ট টু ফাইভ। এটা একটা থ্রি ফেজ ট্রান্সফরমার এবং এটা কেবি হলো দুইশো কেবি। ধন্যবাদ।